ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় ইংরেজি রিটেনে ভালো করার গোপন মন্ত্র নিয়ে হাজির হয়েছি। আসলে গোপন মন্ত্র কিছু নেই, জাস্ট দুইটা কথা মনে রাখতে হবে। Number one, free hand writing skill ভালো থাকতে হবে। নাম্বার টু, টেক্সট বুকে অনেক ভালো দখলদারিত্ব থাকতে হবে। Number one, free hand writing, number two, text book. এই টেক্সট বুকে যত ভালো করতে পারবা, যত ভালো প্রস্তুতি নিতে পারবা, ততই তোমার জন্য ভালো হবে এবং তুমি ভালো মার্ক পাবা, তুমি ভালো সাবজেক্ট পাবা। আমি বলছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানবিক ও বিভাগ পরিবর্তন ইউনিটের প্রশ্ন প্যাটার্ন এবং রিটেন প্রস্তুতি নিয়ে কথা। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা গোপন সূত্র জানতে চাও, গোপন মন্ত্র জানতে চাও, তোমাদের উদ্দেশ্যে বলবো, জাস্ট তুমি একটা বা দুইটা সেন্টেন্স সঠিকভাবে বানিয়ে লেখার যে মন্ত্রটা, ফ্রি হ্যান্ড রাইটিং যে স্কিলটা, সেটা একটু ইমপ্রুভ করো। আমি জানি তোমরা এসএসসি করে আসছো, মানে স্কুল জীবন শেষ করে আসছো, তোমরা হচ্ছে এইচএসসি শেষ করেছো, কলেজ জীবন শেষ করে আসছো, তোমরা কিন্তু রিটেন পড়েই আসছো, রিটেন লিখেই আসছো, তাই না? তোমরা পরীক্ষার হলে এরকম কি করেছো? পরীক্ষার হলে ধরো খাতা খাতা সামনে নিয়ে, ইয়া আল্লাহ ইয়া রাব্বুল আলামিন মাবুদ মাওলা গো, তুমি তো জানো আমার মনের ভেতরে কি কথা আছে, আমার মাথার ভেতরে কি কি ঘুরছে, মাবুদ মাবুদ আমি বসে আছি খাতা কলম সামনে নিয়ে, মাবুদ তুমি পুরো লেখাগুলো সুন্দরভাবে লেখা যেন কমপ্লিট হয়ে যায় সেটার ব্যবস্থা করে দাও। আল্লাহ কি এরকম ব্যবস্থা করেছে? আল্লাহ রাব্বুল আলামিন সেটা করে নাই। তোমার মাথায় এবং তোমার ভেতরে যা আছে তোমার এই কলম দিয়ে লিখতে হবে। যদি লিখতে পারো তাহলে তুমি ভালো মার্ক পাবা। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলটা এমন একটা স্কিল, তুমি কমন পড়লেও ভালোভাবে লিখতে পারবা, কমন না পড়লেও ভালোভাবে লিখতে পারবা। সো ইংরেজি রিটেনের ভালো করার মূল মন্ত্র হলো এইটা, যে তোমার ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল ভালো করতে হবে। অনেকেই চিন্তা করে যে ভাইয়া ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল ছাড়া কি ভালো করতে পারবো না? না। অনেকে বলে যে ভাই আমি যদি টেক্সট বুক মুখস্থ করে ফেলি আমি ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল দিয়ে ভালো করতে পারবো না। কারণ এই বই তুমি পুরোপুরি মুখস্থ করলেও পরীক্ষার হলে তোমার সব কিছু মাথায় থাকবে না। আমরা যেগুলো মুখস্থ করি সব কিছু কি আমাদের মুখস্থ থাকে? থাকে না। এই জন্য আমি তোমাদের বলবো ভাইয়া যে ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলটা বাড়াও। ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল যাদের ভালো থাকবে, কমন না পাইলেও অনেক ভালো করতে পারবা ইনশাআল্লাহ। আর দ্বিতীয় বললাম টেক্সট বুক। হ্যাঁ, টেক্সট বুক তোমাকে পড়তে হবে। তুমি প্যারাগ্রাফ দেখো, তোমাদের সেন্টেন্স মেকিং দেখো, তোমাদের এক্সপ্লেনেশন দেখো, তোমাদের স্টোরি বলো, ফিল ইন the gap বলো, যত কিছুই বলো, তোমাদের কিন্তু এই টেক্সট বুক রিলেটেড আসে। সো এই টেক্সট বুকটা ভালো করে পড়তে হবে। এখন কথা হলো যে ভাইয়া তোমরা অনেক অনেক জায়গায় প্রস্তুতি নিচ্ছ, অফলাইনে নিচ্ছ, কেউ কেউ অনলাইন প্ল্যাটফর্মে নিচ্ছ। তো যারা অনলাইন প্ল্যাটফর্মে নিচ্ছ, আমি তোমাদের কাছে বলবো যে তোমরা অবশ্যই এমন প্ল্যাটফর্মে ভর্তি হবা যে প্ল্যাটফর্মে তোমাকে রিটেন আলাদাভাবে কেয়ার করে। সো আমি আমার জায়গাটুকু আমি বলছি, আমরা কিভাবে আসলে তোমাদেরকে রিটেন পড়াবো। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা অনেকে ভাববে যে এটা ভাইয়া আপনি মন্ত্র বলতে গিয়ে আপনি এই জিনিসগুলো বলতেছেন, বাট বলতে হবে তুমি যে কোনো প্ল্যাটফর্মে যাও, যে কোনো প্ল্যাটফর্মে যাও, তোমাদের রিটেন নিয়ে আলাদা ক্লাসের ব্যবস্থা থাকতে হবে। এবং রিটেনে তোমাদেরকে আগে ফ্রি হ্যান্ড রাইটিং বা ট্রান্সলেশন, ফ্রি হ্যান্ড রাইটিং বা ট্রান্সলেশন এটা শেখাতে হবে। মিনিমাম তোমাকে পাঁচ সাতটা ক্লাসে এই জিনিসটা যখন শেখাতে পারবে তখন তোমার এই টেক্সট বুক কোনো ব্যাপার না, কমন আসলেও পারবা, না আসলেও পারবা। সো এখানে আমরা যেভাবে সাজিয়েছি, তোমার ইংরেজি রিটেনটা আগে হচ্ছে ফ্রি হ্যান্ড রাইটিং এবং ট্রান্সলেশন ক্লাস নিব। এরপরে এই যে বইটা আছে এটার ইউনিট বেসড এবং লেসন বেসড তোমাদেরকে যেগুলো যেগুলো আসার মতো সাজেশন আকারে পড়িয়ে দেওয়া হবে।
এখন কথা হলো ভাই পড়িয়ে দেওয়া হবে, লিখার ব্যবস্থা করবেন না। লিখার ব্যবস্থা তো তোমাদেরকে শিখিয়ে দিলাম ফ্রি হ্যান্ড রাইটিংয়ে। এরপর তোমাদেরকে হচ্ছে এরকম এইভাবে আলাদা আলাদা করে সাজেশন আকারে পড়িয়ে দিব। বইটা আমরাই তোমাদেরকে বলে দিব এইভাবে পড়তে হবে। অ্যান্ড then আরেকটা কথা মনে রাখো, যারা আইসিইউএসে ভর্তি হয়েছো তারা আবার রিটেনে ভর্তি হয়েও না। আইসিইউএসে ভর্তি হলে এই কোর্সটা ফ্রি। যারা অন্য জায়গায় ভর্তি হয়েছে বাট রিটেনে ভালো সাপোর্ট পাচ্ছ না, তোমরা চাইলে এই কোর্সটা নিতে পারো, এই কোর্সটা তোমাদের জন্য। আর যারা আইসিইউএসে ভর্তি হয়েছ তাদের জন্য তো আমাদের এই কোর্সটা ফ্রি এবং আইসিইউএসে ভর্তি অলরেডি চলমান এবং ডিসকাউন্টে চলমান। তোমরা ওয়েবসাইটে গিয়ে ডিসকাউন্টে ভর্তি হতে পারবা, ওয়েবসাইটে গিয়ে সরাসরি ভর্তি হয়ে যেতে পারবা, কোনো সমস্যা নেই। তোমরা এখানে ভর্তি হয়ে তোমাদের যে রিটেন প্রস্তুতি, তোমার যে এমসিকিউ প্রস্তুতি, এই প্রস্তুতিটা তোমরা খুব ভালোভাবে নিতে পারবে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, গোপন মন্ত্র বলতে একটাই, সেটা হলো free hand writing skill and text book. এই দুইটা ভালো করে পড়ো, তাহলে ভালো করতে পারবা, ঠিক আছে? আবার তোমরা অনেকেই বলো ভাইয়া কোন বই রিটেনের জন্য পড়তে পারি? রিটেন ফাউন্ডেশন, রিটেন ট্রিক্স বা ফাউন্ডেশন, এই বইটি তোমরা রিটেনের জন্য পড়তে পারো। এছাড়া জিকে বই বা অন্যান্য যে বইগুলো আছে সেখান থেকে তোমরা প্রস্তুতি নিতে পারো। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের উদ্দেশ্যে আমি জাস্ট একটাই আহ্বান জানাবো, সেটা হলো ভাইয়া অনেক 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 বেশি ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলটা উন্নত করো অ্যান্ড then text বুকটা পড়ো। রিটেন তুমি অনেক ভালো মার্ক পাবা। দেখো এমসিকিউ তো আমরা অনেক বেশি পড়ি কিন্তু রিটেন পড়ি না। এই দুইটা জিনিস যদি ভালো রাখো তাহলে তোমার আর কিছু লাগবে না, ঠিক আছে? সো আশা করি তোমরা আমাদের কোর্সে ভর্তি হও না হও কোনো প্রবলেম নাই, বাট একজন বড় ভাই হিসেবে তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, এতক্ষণ আহ্বান জানালাম, এখন রিকোয়েস্ট যে তোমরা অবশ্যই ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল এবং এই যে টেক্সট বুকটা ভালো করে পড়বা, ঠিক আছে? সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সকলের প্রতি শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।